উনি আমাদের সবার উঠবেন এবং আজীবন থাকবেন ইনশাল্লাহ প্রত্যেকের মনে থাকবে ইনশাল্লাহ অনেকেই বলেন তারে কে জানেন না কে জানেন না তারে দীর্ঘদিন যাব এই বিএনপির সাথে

এই ঘটাকায় বিশেষ ব্যক্তি যে হলো মানে বিয়ে নেবেন বিয়ে নেবেন ভাবছেন ওই জাতীয়তা ওই আওয়ামী লীগের নমিনেশন উনি মনে করেন যে আমি বিয়ে

ہم <tries> ہے <tries> <tries>